অনেক বছর পরে বান্ধবীরা বাড়ি এসছে, তাই সেই জন্য বান্ধবীদের জন্য রান্না বান্না করা হচ্ছে। দেখতেই পাচ্ছ সকাল থেকে রান্নার বিশাল তোড়জোড়, আর সেই সঙ্গে প্রচুর বৃষ্টি হয়ে গেছে আজকে। বান্ধবীকে এই যে সবজি কাটতে বসিয়ে দিয়েছি, ও সবজি কাটছে। এই যে পুচকু সোনা, বান্ধবীর ছোট ছেলে, এই যে ফোন ঘাঁটতে লেগে গেছে। এখন তো প্রত্যেক বাচ্চার হাতেই ফোন, ফোন না দিলে কান্নাকাটি। আর এই একজনের পরীক্ষা শুরু হয়ে গেছে, ছুটির পরে পরীক্ষা শুরু, সে আর উঠতে পারছে না, বই নিয়ে সকাল থেকে বসে গেছে। আজকের রান্নাটা সমস্ত মশলাই শিলে বাটা হবে, তাই দেখো শিল নোড়া নিয়ে বসে পড়েছি। ধনেটাকে গুঁড়ো করে নিলাম, কারণ চিকেনে ধনে গুঁড়ো দেওয়া হবে, আর ধনের স্বাদটা ভীষণ ভালো লাগে মাংসে। আজকে যে শেফ রান্না করছে সে শুধু খুন্তিটা নাড়বে, তার সমস্ত জোগাড় কিন্তু আমাকেই দিতে হবে। আর এই যে এখানে আমি ফ্রায়েড রাইসটা আমি বানিয়ে নিচ্ছি, ও চিকেন বানাচ্ছে আর আমি ফ্রায়েড রাইস বানাচ্ছি। সকালে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেছে, সেই জন্য ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, তাই একটু রিচ খেলে কোনো অসুবিধা হবে না। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা আছে। তো হাজব্যান্ড চিকেনটা মোটামুটি কষিয়ে নিয়েছে, আর ফ্রায়েড রাইসে সবজিগুলো ভাজাভুজি করে নিচ্ছে।
চিকেন রান্না হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
সব থেকে ভালো কি গেজটা মোটা তো।
এখানে আমি ভাপা চিংড়ি করে নিচ্ছি, সর্ষে পোস্ত সমস্ত কিছুই দেখো এর মধ্যে দিয়ে, তেল দিয়ে, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে এখানে চাপা দিয়ে বসিয়ে দিয়েছি। আর এটা চিকেনটা হয়ে গেল। কালারটা দেখো কত সুন্দর এসছে। আমার হাজব্যান্ড কিন্তু বরাবরই চিকেনটা কিন্তু খুব ভালো করে। গরম মশলা দিয়ে বেশ খানিকক্ষণ ঢেকে রাখতে হয়, তাহলে আরও সুন্দর স্বাদটা আরও সুন্দর হয় চিকেনের। এখানে আমি টমেটো আমসত্ত্ব দিয়ে চাটনি বানিয়ে নিয়েছি। বাঙালিদের রাইসের সাথে চাটনি পাঁপড় না হলে একটু জমে কি? চাটনিটা আমি আগেই করে রেখে দিয়েছি টমেটো আমসত্ত্ব দিয়ে। হাজব্যান্ড তেল ছাড়া পাঁপড় খাবে, তাই ওর জন্য পাঁপড়টাকে পুড়িয়ে দিয়েছি। আর এই পুচকু সোনা এসছে পাঁপড় নিতে। এবার ঘরের মধ্যে এসি চালিয়ে সবাই খেতে বসেছি। গরম যা তাই এসি চালিয়ে একটু ঠান্ডা ঘরে খাওয়ার মজাটাই আলাদা। তো সবাই দেখো আমরা ঘরোয়ার মতো একদম বসে পড়েছি মেঝেতে, মেঝেতে বসে সবাই খাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কিন্তু বলো, আর পরের ভিডিওগুলো দেখতে থেকো সবাই।